আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু জমজম কালেকশন। টোটাল এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালেকশন। আর আজকে প্রাইস দেবো হচ্ছে অনলি 1000 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা দুইটা বা দুইটার বেশি নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আমি কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করব। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা জাম কালার দিয়ে শুরু করবে। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশন, যেটা লম্বা পাবেন 48 প্লাস, পাশে পাবেন 80 প্লাস। আর হাতা কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন, আর রং কোষ 100% গ্যারান্টি পেয়ে যাবেন এগুলা। আর দেখেন প্রত্যেক ড্রেসের কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর সেলারগুলো কিন্তু এক কালার মধ্যে পাচ্ছেন, সেলারটা এক কালারের। তো এটা কিন্তু ওনাটা হবে অনলি 1000 টাকা করে সিঙ্গেল পিস। যারা এক দুইটার বেশি নেবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। আজকে যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালার কিন্তু আপনার চয়েস হবে। যা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র 1000 টাকা করে সিঙ্গেল পিস। যারা দুইটার বেশি নেবে তাদের জন্য কিন্তু অনলি 1000 টাকা করে প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো শুধুমাত্র এই অফারটা থাকবে এই সপ্তাহের জন্য। তো আপনারা দুইটার বেশি নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি। তো যত খুশি তত নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশনগুলো আছে। তো এই জাম কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু শুধুমাত্র হোম ডেলিভারি, প্লাস একবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি আপনাদেরকে। আপনারা কিন্তু সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 1000 টাকা করে। তো এটা কিন্তু ওড়নাটা, ওড়নাগুলো সম্পূর্ণ কিন্তু নামাজে একটা ওড়না। তো সি গ্রিন কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন সিঙ্গেল পিস মাত্র 1000 টাকা করে। যারা দুইটার বেশি নেবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। তো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো অরিজিনাল জমজম সুইচগুলো দেখেন, এটা ওড়নাটা সম্পূর্ণ চুনরি প্রিন্ট হবে, খুবই সুন্দর একটা দারুণ একটা ওড়না। তো এটার আরেকটা কালার, একটু জাম টাইপসের কালারটা, এই কালারটা সুন্দর অনেক, দেখেন খুবই সুন্দর। ব্যাক পার্টের অংশটা হবে যেটা। তো এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো লেমন কালার মধ্যে আরেকটা ডিজাইন পাচ্ছেন। আজকে যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, মাত্র 1000 টাকা করে সিঙ্গেল পিস। যারা মিনিমাম দুইটা বা দুইটা বেশি নেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো এটা কিন্তু ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো আপনি এটা ব্লু কালার প্লাস মিষ্টি কালার কম্বিনেশন আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর অনেক। আর যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালারে অনেক সুন্দর। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন অনলি 1000 টাকা করে সিঙ্গেল পিস এই ড্রেসগুলো। সালোয়ার তো এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো ব্লু কালার মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর ইউনিক। তো ব্যাক পার্টের অংশটা প্লাস কিন্তু নিচ থেকে হাতা কাপড় চলে আসবে। সালোয়ারটা হবে এটা, আর এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। তো ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু সুপার হিট ডিজাইনটা হবে। ব্যাক পার্টের অংশটা পেয়ে যাবেন, এটা ব্যাক পার্টের অংশটা প্লাস হাতা। সালোয়ারটা তো এক কালার থাকবে, আর এটা হবে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না কম্বিনেশনের ভিতরে। প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা করে। যারা দুইটা বেশি নেবে তাদের জন্য কিন্তু ডেলিভারিটা ফ্রি। ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।